আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে তরকারি দেখলে কি হয়। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন এবং আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি আপনি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে স্বপ্নে দেখলো সে যে ক্ষেত থেকে তরকারির স্তূপ জমা করছে, তরকারি দেখার ব্যাখ্যার ক্ষেত্রে কেউ যদি তরকারির স্তূপ জমা করতে দেখে আত্মীয় স্বজনদের সাথে সে ঝগড়ায় লিপ্ত হবে, এমন কিছু বুঝতে হবে। শুকনো শাকসবজি এমন মালকে বোঝায় যার দ্বারা অন্যান্য মাল পরিশুদ্ধি লাভ করবে। অধিকাংশ ব্যাখ্যাকারগণ শাক সবজিকে দুঃখ দুর্দশার কারণ হিসাবে ব্যাখ্যা করেছেন। শাকসবজি যদি কোনো অনাকাঙ্ক্ষিত স্থানে উদ্গত হয়, এমনিভাবে সকল তরুলতা যদি তার একটি কিংবা দুইটি শিকড় কোনো ঘর অথবা বাড়ি কিংবা মসজিদ হতে দেখে যেখানে হওয়া অনাকাঙ্ক্ষিত, তাহলে তা এমন ব্যক্তিকে বোঝাবে যে ওই স্থানের মালিকের পরিবারে প্রবেশ করবে বিবাহের মাধ্যমে কিংবা অংশীদারিত্বের ভিত্তিতে। কোন এক লোক সাঈদ ইবনে মুসাইয়িব রহিমাহুল্লাহ তাআলা এর নিকট জিজ্ঞাসা করল, আমি তো স্বপ্নে দেখেছি যে একটি তরতাজা সবজি হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে উদ্গত হয়েছে আর মানুষ আশ্চর্য ভরে তা অবলোকন করছে। আব্দুল মালিক ইবনে মুসাইয়িব তাকে বললেন, যদি তোমার স্বপ্ন সত্য হয়ে থাকে তাহলে এর তাবীর হলো হাজ্জাজ তার স্ত্রী আসমা বিনতে জাফর ইবনে আবি জালিবকে তালাক দিয়ে দিবে। এরপর দেখা গেল এমনটাই হলো যা হযরতে মালিক ইবনে মুসাইয়িব রাহিমাহুল্লাহ তাআলা বলেছিলেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।